এখন থেকে ফেসবুকে 100% হালাল উপায়ে ইনকাম করতে পারবেন। সুপ্রিয় দর্শক, ফেসবুকে একটা পেজ খুলে সেই পেজে ভিডিও বানিয়ে প্রতি মাসে লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করা যায়। অনেকেও কোটি টাকার কাছাকাছি ইনকাম করতেছেন, কিন্তু এই টাকাটাকে ইসলামের শরীয়তের আইন অনুযায়ী অনেকেই হালাল মনে করেন না। কারণ ফেসবুকে যে ভিডিও থেকে ইনকামটা হয়, এই ইনকামটা হয় সম্পূর্ণ বিজ্ঞাপন থেকে। আর এই যে যখন ফেসবুকের ভিডিওতে বিজ্ঞাপন শো করে, সেখানে অনেক জোয়ার সাইটের বিজ্ঞাপন শো করে, অনেক ছোটো কাপড় পরা বিজ্ঞাপন শো করে, বা আরও অন্যান্য যে নিষিদ্ধ বিজ্ঞাপনগুলো রয়েছে সেইগুলি শো করে, যেগুলি আসলে ইসলাম সাপোর্ট করে না। আর ইসলামের শরীয়তের আইন অনুযায়ী পর্দার একটা বিধান রয়েছে, সেখানে অনেক ছোট কাপড় পরা মেয়ে এসে নাচানাচি করে, আর সেই বিজ্ঞাপন থেকে যে ইনকামটা হয়, মূলত এইগুলি কিছু নিয়ম নীতির কারণেই এই ফেসবুকের টাকাটাকে হালাল মনে করেন না অনেকেই। সুপ্রিয় দর্শক, অনেকেই বলতে ইসলামের শরীয়ত মোতাবেক যদি আপনি বিষয়টা লক্ষ্য করেন, তাহলে এইখানে টাকাটা আসলে হালাল মনে হয় না। কারণ আপনি একটা জোয়ার সাইট প্রমোট করতেছেন, অর্থাৎ আপনি একটা ফেসবুকে ভিডিও আপলোড করছেন, সেই ভিডিওটা ভাইরাল হয়েছে, সেই ভিডিওটাতে বিজ্ঞাপন শো করতেছে জোয়ার সাইটের। জোয়ার সাইট থেকে যে টাকাটা ইনকাম হইতেছে সেই টাকাটা আসলেই বৈধ নয়, কোনো সচেতন মানুষ বৈধতা দিতে পারে না। কারণ এটা জুয়া, জুয়া সমাজের ক্ষতি করে বা মানুষের ক্ষতি করে, সবকিছু মিলেই এটাকে নিষিদ্ধ। বাংলাদেশ সরকারেও এই জুয়াটাকে কঠোর হাতে দমন করতেছেন, কারণ এই জুয়াটাকে একেবারে নিষিদ্ধ করে দিয়েছে সরকারি ভাবে অথবা ইসলামিকভাবে বা সকল ধর্মেই এটাকে সাপোর্ট করে না। এখন কথা হলো, আপনি তো ফেসবুকে ভালো ভিডিও আপলোড করতেছেন, মানুষকে শেখাচ্ছেন, আবার অনেকেই এই ইসলামিক ধর্মের বা বিভিন্ন ধর্মের প্রচারগুলো বর্তমানে ফেসবুকের মাধ্যমে করে থাকে। এখন দেখা যাচ্ছে আপনি একটা ইসলামিক ভিডিও আপলোড করছেন, একটা গজল আপলোড করছেন বা ইসলাম প্রচার করছেন, এমন ভিডিও আপলোড করছেন, সেই ভিডিওতে দেখা যাচ্ছে বিজ্ঞাপন শো করছে জুয়ার সাইটে বা ছোট কাপড় পরে মেয়েরা নাচানাচি করতেছে, এই ধরনের বা নিষিদ্ধ বিজ্ঞাপনগুলো শো করতেছে। আর সেই কারণেই এই বিজ্ঞাপনের টাকাটা হালাল হয় না, বা আপনি ভালো কাজ করলেও সেই টাকাটা হালাল না। এই বিষয়টা মাথায় রেখেই রিসেন্টলি ফেসবুক একটা আপডেট নিয়ে আসছে, যে আপডেটের মাধ্যমে আপনার পেজে কি ধরনের বিজ্ঞাপন শো করাবেন সেটা আপনি নির্দিষ্ট করে সিলেক্ট করে দিতে পারবেন। আপনি যেই বিজ্ঞাপনগুলি আপনার ভিডিওতে শো করাতে চান না, সেই বিজ্ঞাপনগুলি আপনি চাইলে আপনার পেজ থেকে ব্লক করে রাখতে পারবেন। অর্থাৎ ওই ধরনের সেক্সুয়ালি বা কোনো গেমিং ভিডিওর প্রমোট আপনার ভিডিওতে করবে না, অর্থাৎ আপনার ভিডিওতে ওই ধরনের কোনো বিজ্ঞাপন শো করাবে না। আপনি চাইলে আপনার ইচ্ছা মতো যে কোনো বিজ্ঞাপন আপনার ভিডিওতে শো করাতে পারবেন। আর ভালো ভিডিওতে ভালো বিজ্ঞাপন শো করিয়ে যে টাকাটা ইনকাম হবে সেইটা নিশ্চয়ই 100% হালাল হবে। সুপ্রিয় দর্শক, এখন কথা হলো আপনি কিভাবে এই বিজ্ঞাপনগুলি ব্লক করবেন বা কিভাবে আপনার ভিডিওতে ইচ্ছামতো বিজ্ঞাপন শো করাবেন সেটাই দেখিয়ে দিতে যাচ্ছি আজকের ভিডিওতে। ভিডিওটা শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, অনেকেই এই বিষয়টা জানতে পারবে। শুরুতেই আপনার ফোন থেকে ফেসবুক অফিসিয়াল অ্যাপটুকু ওপেন করে নেবেন, তারপর আপনার প্রোফাইল ছবির উপরে ট্যাপ করে দিবেন। প্রোফাইল ছবির উপরে ট্যাপ করার পর এইখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ড নামে যে অপশনটা রয়েছে, জাস্ট এটার উপরে ট্যাপ করবেন। এটার উপরে ট্যাপ করার পর এইখান থেকে স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসলে এইখানে আপনার মনিটাইজেশনগুলি দেখতে পারবেন। তো এই সেটিংসটা শুধুমাত্র তারাই বন্ধ করতে পারবেন যাদের পেজে এই কন্টেন্ট মনিটাইজেশন চালু রয়েছে। আর যাদের পেজে এখনও পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশন চালু হয়নি, তারা এই সেটিংসটা বন্ধ করতে পারবেন কিনা সেটা আপনাদের ফোন থেকে চেক করে দেখতে পারেন। যদিও এই আপডেট সবার জন্য অ্যাভেলেবেল হয় নাই, তবে যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন তাদের জন্য উন্মুক্ত হয়েছে এবং আস্তে আস্তে সবার জন্য এটা উন্মুক্ত হয়ে যাবে। তো আমি এখান থেকে কন্টেন্ট মনিটাইজেশনের উপর ট্যাপ করব এবং উপর দিকে দেখেন এই যে এখানে সেটিংসের একটা আইকন রয়েছে, আমি এই সেটিংসের আইকনের উপরে ট্যাপ করব। তো এখন 2 নম্বর একটা সেটিংস দেখতে পারবেন, ব্লক লিস্ট নামে রয়েছে, জাস্ট এটার উপরে ট্যাপ করবেন। এটার উপরে ট্যাপ করার পর এখান থেকে আপনার বিজ্ঞাপনের ক্যাটাগরি সিলেক্ট করে দিতে পারেন, কান্ট্রি সিলেক্ট করে দিতে পারেন, অথবা আপনি চাইলে পেজ সিলেক্ট করে দিতে পারেন। যেই ধরনের পেজের বিজ্ঞাপন আপনার ভিডিওতে শো করানো হবে না, ওই ধরনের পেজগুলি আপনি সিলেক্ট করে দিতে পারেন। তো এইখান থেকে আমি প্রথমেই ক্যাটাগরি যে অপশনটা রয়েছে এই ক্যাটাগরি অপশনে ট্যাপ করব। এখানে দেখতে পারবেন ফেসবুক যেই কোম্পানিগুলোর কাছ থেকে বিজ্ঞাপন গ্রহণ করে, অর্থাৎ বিজ্ঞাপন নেয়, সবগুলি সাইট এখানে দেওয়া রয়েছে। আপনি চাইলে ওই সাইট বা ওই ক্যাটাগরির বিজ্ঞাপনগুলো বন্ধ করে রাখতে পারেন। আমি এখান থেকে স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসতেছি। এইখান থেকে আমি কিছু বিজ্ঞাপন ব্লক করে দিব, যেই বিজ্ঞাপনগুলো আমার পেজে আমি শো করাতে চাই না। এই যে এখানে দেখেন প্রথমে রয়েছে আদার্স ভিডিও গেম, অর্থাৎ এই যে ভিডিও গেম এটাকে জুয়ার সাইট হিসেবে অনেকেই মনে করেন, বা এই ভিডিও গেম থেকে যে ইনকামটা হয় এটা কিন্তু জুয়ার মাধ্যমে ইনকাম হয়, কারণ গেম থেকে ইনকাম করতে চাইলে আগে আপনাকে ইনভেস্ট করতে হয়, পরবর্তীতে এটা জুয়ার মতোই। সেজন্য আমি এটাকে এখান থেকে ব্লক করে দিব। ওকে, তারপর এইখান থেকে স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবো। এখানে দেখেন এই যে আরও একটা গেমস রয়েছে, তো এখানে গেমসের সকল অ্যাডসগুলি আমার ভিডিও থেকে বন্ধ করে দিচ্ছি। তো এইখান থেকে সকল গেমিং সাইটের যে বিজ্ঞাপনগুলি রয়েছে সেগুলি আমার ভিডিও থেকে আমি বন্ধ করে দিচ্ছি। এখন নিচের দিকে চলে যাব। এই যে এখানে দেখেন আরেকটা বিজ্ঞাপন রয়েছে সেক্সুয়ালি সেন্সিটিভ, জাস্ট আমি এটাকেও বন্ধ করে দিব, কারণ আমি চাই না আমার ভিডিওতে কোনো সেক্সুয়ালি বিজ্ঞাপন শো করাক। তারপর এইখান থেকে দেখেন সোশ্যাল ক্যাসিনো ভিডিও গেমস, আমি এটাকেও ব্লক করে দিচ্ছি। তো এইভাবে চাইলে আপনি এইখান থেকে ওই সমস্ত ক্যাটাগরিগুলি ব্লক করে রাখতে পারেন। আপনি যেই ক্যাটাগরিগুলি ব্লক করে রাখবেন ওই ক্যাটাগরির বিজ্ঞাপন কখনোই আপনার ভিডিওতে শো করাবে না। আপনি চাইলে আপনার পছন্দ মতো কয়েকটা সাইটের বিজ্ঞাপন আপনার ভিডিওতে শো করাতে পারেন। এক্ষেত্রে ইনকামটা কম হবে, বাট আপনি কিন্তু ফেসবুক মনিটাইজেশনের সুবিধা নিয়ে ইনকাম করতে পারতেছেন। সুপ্রিয় দর্শক, আশা করি আপনাদেরকে এই সম্পর্কে স্পষ্ট ক্লিয়ারলি ধারণা দিতে পারছি। তো যাই হোক, আপনাদের যদি কোনো দ্বিমত থাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এই বিষয়ে যদি আমার কোনো ভুল হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দেখা হচ্ছে পরবর্তীতে এরকম কোনো ইনফরমেটিভ ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।